চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা তৈরি করতে গেলে অনেকেরই পাটিসাপটাটা একদম পারফেক্ট হয় না। প্যানের মধ্যে ভাঁজ করতে গেলে ভেঙে যায় বা প্যানে জড়িয়ে যায় অথবা ধপধপে সাদা হয় না। কিভাবে পাটিসাপটা বানালে একদম সাদা ধপধপে হবে আর চালের গুঁড়ির পাটিসাপটা পারফেক্টভাবে করা যাবে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে নিয়েছি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ি। যে কোনো বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নেবে। ওই একই বাটি করে নিয়েছি হাফ বাটি ময়দা। চালের গুঁড়ি পাটিসাপটাতে অবশ্যই ময়দা দেবে। এক বাটি চালের গুঁড়ির জন্য হাফ বাটি ময়দা, এক চামচ বড় চামচের চিনি আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার নিয়েছি আমি ওই বাটি করেই গরম দুধ। হালকা গরম দুধ এখানে আমি নিয়েছি। এখানে তোমরা লিকুইড দুধও নিতে পারো, আবার গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারবে। অল্প অল্প করে দুধ দেবো, ব্যাটারটা বানিয়ে নেব। তো একবারে দুধটা দেবো না, অল্প অল্প করে মেশাবো। প্রথমে এক বাটি দিয়েছিলাম, পরে আরও এক বাটি গরম দুধ নিয়েছি, তার মধ্যে হাফ বাটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দেবো। আর ময়দাটা কিন্তু অবশ্যই চালের গুঁড়ি দিয়ে যখন পাটিসাপটা বানাবে অবশ্যই দেবে, তাহলে পাটিসাপটাগুলো কিন্তু প্যানের মধ্যে লাগবে না, আর নরমও হবে, একদম পারফেক্ট হবে। দু বাটি দুধ এখানে দেওয়া হয়ে গেছে। দু বাটি দুধে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটাকে এখন রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে পাটিসাপটার পুরের জন্য আমি নিয়েছি এখানে মাখা সন্দেশ। এই সন্দেশটা বাড়িতে তৈরি করা। বাড়িতে কি করে মাখা সন্দেশ তৈরি করতে হয় তা তোমাদের সাথে আমি অনেক আগেই শেয়ার করেছি। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। অথবা তোমরা কেনা সন্দেশও ব্যবহার করতে পারো, আবার নারকেলের পুর ভরেও করতে পারো। তো সন্দেশগুলোকে হাত দিয়ে মুঠো করে এরকম রোল করে নিলাম। এবারে দেখো এখানে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটাকে আমি মিনিট দশেক মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এরকমই রয়েছে, একদম পাতলার দিকে রাখতে হবে। খুব বেশি ঘন অবশ্যই করা যাবে না, আবার একদম পাতলাও করবো না, তবে পাতলার দিকে রাখবো। তারপরে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে মুছে নিয়েছি, তেল একটুও রাখবো না। তারপর গ্লাসে করে কিছুটা ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে এইভাবে করে যতটা সম্ভব চাড়িয়ে দেবো। খুব বেশি পাতলা করে চাড়াতে যাবে না, যারা একদম প্রথম দিকে বা প্রথমবার এই পাটিসাপটা করবে তাহলে কিন্তু অনেক সময় প্যানের মধ্যে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু প্যান থেকে ছেড়ে দিয়েছে। তারপর যে সন্দেশের পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটা সাইড থেকে এইভাবে মুড়ে নেব। এইভাবে একদম পারফেক্ট হবে। আমি হাত দিয়ে মুড়ে নিচ্ছি, তোমরা চাইলে কোনো খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে মুড়ে নেবে। দেখো কত সুন্দর পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এইভাবে চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা করলে যেমন পাটিসাপটাগুলো একদম সাদা ধপধপে হবে, তেমনই কোনোভাবেই প্যানের মধ্যে লেগে যাবে না। আর পাটিসাপটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবে। প্রথমে হাই ফ্লেমে তাওয়াটাকে বা ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নেবে, তারপরে একদম লো আঁচে এটা ভাজতে হবে। আরও একটা পাটিসাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পাটিসাপটা ভাজার আগে অল্প তেল ব্রাশ করে তেলটাকে মুছে নেবে, তারপর ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে এটাকে ছড়িয়ে নেবে। তারপর যখন শুকিয়ে যাবে তখনই একটা সাইড থেকে সন্দেশের পুর দিয়ে মুড়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা একদম পারফেক্ট হবে। যেহেতু গ্যাসের আঁচটা একদম লোতে আছে, পাটিসাপটাগুলো একদম সাদাই থাকবে আর পারফেক্টভাবে প্যান থেকে ছেড়ে দেবে। ননস্টিকের প্যান ছাড়াও তোমরা নর্মাল যে কোনো প্যানের মধ্যেও করতে পারো। সেক্ষেত্রে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেবে আর তেলটাকে একটু বেশি করে লাগিয়ে নেবে। এইভাবে আমি পাটিসাপটাগুলো ভেজে নিয়েছি। এখানে চারটে পাটিসাপটা আমার সার্ভ করেছি, বাকি পাটিসাপটাগুলো করে নেব। দেখতেই পাচ্ছ একদম সাদা সাদা রয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। এইভাবে বানিয়ে ফেললাম চালের গুঁড়ি দিয়ে সাদা পাটিসাপটা। আমি একটা পাটিসাপটা কেটেও তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা তৈরি করতে যাদের সমস্যা হয়, আশা করছি এই ভিডিওটা দেখার পর আর সমস্যা হবে না। আর চালের গুঁড়ি ছাড়াও সুজি দিয়ে কীভাবে পাটিসাপটা করতে হয় সেটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। ওই ভিডিওটার লিঙ্কও ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। ধন্যবাদ।